আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আর পুলিশ লীগ বাধা দিয়ে বলবে যাওয়া লাগবে না, ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। দিনের ভোট রাতে ছেড়ে দেবে। এই ভোট কি আপনারা আর হতে দেবেন? এই জন্য একটু সময় যদি লাগেও অন্তত কমপক্ষে নির্বাচন কমিশন, জুডিশিয়ারি, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং সংবিধানের কিছু সংস্কার করেই আমাদের একটি জাতীয় নির্বাচন দিতে হবে যত দ্রুত সম্ভব। এ প্রশ্নে আমরা জাতীয় ঐক্যমত গড়ে তুলেছি এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে আমরা বলেছি, এখনো আজকের এই জনসমাবেশে আমি উপদেষ্টা মণ্ডলী এবং প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, একটি নিরপেক্ষ নির্দলীয় জাতীয় নির্বাচন পর্যন্ত আপনি যদি যেতে চান, গণমাধ্যমে তথ্য এসেছে এগারো থেকে বারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে সাড়ে সাত লক্ষ হচ্ছে আওয়ামী লীগের দোসররা বসে আছে। আপনি এদেরকে বিদায় না করে আপনি সুষ্ঠু নির্বাচন করতে পারবেন না। সচিব, D C, U N O, O C, S I, every organ of our state, রাষ্ট্রযন্ত্রের সব জায়গায় তারা বসে আছে। এইগুলোকে আপনারা শিগগিরই সরান। আমরা যখন অফিসে অফিসে যাচ্ছি, অনেকে আছেন দেশপ্রেমিক, ফ্যাসিবাদ বিরোধী, কিন্তু বেশিরভাগ লোকের কাছে গেলে কথা বললে ফ্যাসিবাদের গন্ধ বেরোচ্ছে। এদেরকে অপসারণ করেন। জামাত ইসলামী, বিএনপি সহ ফ্যাসিবাদ বিরোধী বহু বিসিএস ক্যাডার যারা ডিপ্রাইভ হয়েছিল, ওএসডি করা হয়েছিল, প্রমোশন দেওয়া হয় নাই, তারা এখনো বঞ্চিত, ওদেরকে প্রমোশন দেন। হাজার হাজার লোককে প্রমোশন দিয়ে পদায়ন করে প্রশাসনকে আমি দোষার মুক্ত করে আপনি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন। কিন্তু তত্ত্বাবধায়ক অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের কোনো আচরণ, কোনো কাজ, কোনো সিদ্ধান্ত, সেটা উপদেষ্টা নতুন নিয়োগ করা হোক, বিশেষ সহকারী নিয়োগ করা হোক, কোন স্তরের কোনো বড় কর্মকর্তা নিয়োগ করা হোক, দেখবেন জনগণের মধ্যে কি প্রতিক্রিয়া। আপনার অনেক সিদ্ধান্তের ব্যাপারে কিন্তু এখন জনগণ সন্তুষ্ট হচ্ছে না। কি বলেন ঠিক কিনা? জনগণের আকাঙ্ক্ষা আপনাকে পূরণ করতে হবে। আপনারা কিন্তু কোনো সংবিধান অনুযায়ী আসেন নাই, আপনারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী এসেছেন। ফলে গণ আকাঙ্ক্ষা পূরণ করে আপনি এমন লোকদেরকে বসান যেন মানুষ খুশি থাকে। বিতর্কিত ব্যক্তিদেরকে কখনোই কোনো পদে বসাবেন না, তাহলে আপনাকে কিন্তু পথ চলতে দেবে না। আমরা আপনাকে সাহায্য করতে রাজি আছি। এবং আজকে খালিশপুরের শিল্প অঞ্চল থেকে আরেকটি আবেদন জানাই, এখানে ছাব্বিশটি মিল সহ সমস্ত বন্ধ কল কারখানা চালু করতে হবে।
খালিশপুর দৌলতপুর জুট মিলের বন্ধ হয়ে যাওয়ার পরে শ্রমিক কর্মচারীদের সকল পাওনা এখনো দেওয়া হয় নাই, অবিলম্বে তাদের পাওনা পরিশোধ করতে হবে এবং যাদের মিলে যে সমস্ত বকেয়া সব হিসাব করে দ্রুত দিতে হবে। এই আওয়ামী ফ্যাসিবাদের আমলেই সব বন্ধ হয়েছে, লুটপাট করে খেয়েছে। এমপি মন্ত্রীরা শত শত কোটি টাকার মালিক হয়েছে আর বিদেশে অর্থ পাচার করেছে, এখন সব পালায় গেছে। আরে বাবা, বুকের পাটায় যদি বল থাকে যে একটা টাকা চুরি করে নাই, হারাম খায় নাই, তাহলে যার যার বাড়ি পাঁচই আগস্ট বসে থাকতে দেখতাম কত সাহস। পালায় গেছো কেন? পালাইছো মানে চুরি করছো তো, চোর তো বাড়ি থাকে না, চোর তো পুলিশ দেখলে পালায়। সেই জন্য আমার আজকের এই শ্রমিক সমাবেশ থেকে আবেদন থাকবে যে আপনারা এই রাষ্ট্রায়ত্ত কারখানা যেগুলো বন্ধ হয়েছে অবিলম্বে চালু করুন। ব্যক্তি মালিকানায় দিতে চেয়েছেন, আমাদের আপত্তি নেই, কিন্তু এমন মালিককে দেন তারা যেন মিলটা নিয়ে চালু করে, শ্রমিকদের কাজ দেয়, উৎপাদন হয়, তারাও যেন মজুরি পায়। আবার বেসরকারি মহসিন, সোনালী, এজাক্স সহ এই অঞ্চলের প্রচুর বেসরকারি ব্যক্তি মালিকানাধীন পাটকল আছে যেগুলো বন্ধ হয়ে গেছে। ব্যাংক থেকে লোন নিয়ে মালিকরা টাকা নিয়ে অন্য কাজে লাগায় ব্যবসা করছে, আর আমার শ্রমিকরা রাস্তায় মিছিল করছে, তারা বাড়িতে ভাত খাচ্ছে না, বাড়িতে তাদের খাওয়া নাই, রুটি রুজি নাই, তাদের বাড়িতে আলো জ্বলে না। ফলে আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত অন্যায় করে ব্যাংক থেকে টাকা নিয়ে যারা লোন নিয়ে নিজের ভাগ্য করলো আর মিল বন্ধ করলো, এদেরকে গ্রেফতার করুন এবং তাদের সম্পত্তি বিক্রি করে শ্রমিকের বেতন পরিশোধ করুন। সংগ্রামী খালিশপুরের শ্রমিক জনতার কাছে আমি আবারও এই আবেদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। এই খালিশপুরে আবার শ্রমিক জনতার পদভারে মুখরিত হোক, মিল কারখানার হুইসেল বেজে উঠুক, কারখানার তাঁতগুলো আবার ঠস ঠস শব্দে চালু হোক, উৎপাদন অর্থনীতির চাকা চালু হোক, একটি অর্থনীতির সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশন এই জাতির পাশে থাকবে ইনশাআল্লাহ। আজকের এই আশাবাদ ব্যক্ত করে মহান আল্লাহ তাআলার কাছে কামনা করি, হায় রব, শ্রমজীবী দুঃখী মানুষের মুক্তির জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের এই স্থায়ী কার্যালয়ের প্রতি তোমার বারাকা, তোমার রহমত এবং নিরাপত্তার চাদর দিয়ে ইসলামী আন্দোলনের একটি ঘাঁটি হিসেবে এই কার্যালয়কে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহর কাছে এই মোনাজাত করে।